আজকে আমি বানাবো চিকেন কাবাব। বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি আমি, চিকেনও ইয়ে করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, কাবাব করবো। আমি এখন ব্লেন্ডার এগুলো সব নিয়ে নিব, ব্লেন্ড করে নিব, তারপর দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে কাবাব তৈরি করছি।
আমি সব নিয়ে নিয়েছি, চিকেন, বুটের ডাল, তারপর আমি এখানে জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া সব দিয়ে নিয়েছি। এখন আদা বাটা রসুন বাটা নিয়ে তারপর দিয়ে তারপর সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ডিম ভেঙে দিব। আমি এখানে বাটিতে নিয়ে নিব সবগুলো ডিম নিয়ে নিয়েছি। এখন আমি মিক্সড করে তারপর কাবাব করব। এই আমার কাবাব বানানো রেডি, শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এখানে কতগুলো রাতের জন্য ভাজবো এই জন্য রেখেছি। আলহামদুলিল্লাহ আমার কাবাব রেডি। এখানে আমি দেড় এই আমার এইটুকু একটা বাটি আছে স্টিলের, ওই বাটি নিয়ে আমি এখানে দুই বাটি ময়দা নিয়েছি। তারপর এক টেবিল চামচ সাদা তেল দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। ভালোভাবে আমি এটা এই যে মেখে নিলাম, মিক্সড করে নিলাম তেল আর লবণটা। এই যে দেখুন কি সুন্দর ময়দাটা আমি সবগুলো মিক্সড করে নিয়েছি। এখন আমি পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। তারপর আমি একটা আলু আর ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করব। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি করছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে পেজ থেকে মানে আইডি থেকে অথবা পেজ থেকে যদি দেখেন আমার পেজটা ফলো করে দিবেন, আইডিটা ফলো করে দিবেন। আর যদি আমার চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। একটা আমি মজাদার রেসিপি করব। এখানে আমি ডিম সিদ্ধ করে যে গ্রেট করে নিয়েছি। আর এদিকে দেখুন আমি আলুটা পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। এদিকে আমি দেখুন ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ডোটা ভালোভাবে মেখে রুটি বেলে একটা রেসিপি তৈরি করব। দেখবেন মজাদার একটা স্ন্যাক্স খাবার। সেমভাবে আমি আরেকটা করে নিচ্ছি। যে দেখুন আমি এখানে মোমোজ স্টাইলেও বানিয়ে নিয়েছি পিঠা, বিভিন্ন ধরনের ডিজাইন দিয়েছি। এখানে আমি ভেজে নিচ্ছি। বহু চামচটা নিয়ে এসো তোমার। হ্যাঁ, এখানে কড়াইয়ে চামচ টাকা নিয়ে এসো। এভাবে আমি ভেজে নিচ্ছি হালকা তেলে, দেখবেন। কই আরাফ কিরে আনো। এই যে দেখুন মাশাআল্লাহ এরকমই হবে। বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের পিঠা তৈরি করেছি আজকে নাস্তা। এই যে দেখুন, এটা এক ধরনের নাস্তা, এটা এভাবেই। তারপর এটা এক ধরনের, এই যে এটা, এই যে এটা এক ধরনের ডিজাইন। এটা হচ্ছে অন্তন, এটা হচ্ছে মোমোস স্টাইলের করেছি। দেখুন, শুধু মোমোস খেতে হবে এমন না, মোমোসের স্টাইলে বানিয়ে নিয়েছি মোমোস পিঠা। আর এটা হচ্ছে দেখুন কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। এই যে আমার ছেলেকেও মোমোস স্টাইলে করে দিয়েছি। এই যে আমার মেয়ে খাচ্ছে। কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে?